Class twelve fourth semester আগামীকাল কিন্তু তোমাদের এডুকেশন বিষয়ের পরীক্ষা রয়েছে। আর এডুকেশন পরীক্ষায় শেষ রাতে তোমরা যে জায়গাগুলোকে একটু ভালো করে দেখবে সেগুলো কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সামনে আমি উপস্থাপন করবো, তাই শেষ অবধি ভিডিওটা দেখো। তো প্রথমে তোমরা দেখে নাও, তোমাদের দশ নম্বরের প্রশ্ন দুটো তোমাদের লিখতে হবে, কুড়ি নম্বর থাকবে। তো প্রথম যে তিনটে অধ্যায় আছে, এক দুই তিন, শিখন, শিখন কৌশল, বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব, এই তিনটে অধ্যায় থেকে কিন্তু তোমাদের দুটি প্রশ্ন আসবে দশ নম্বরে, তোমাদের লিখতে হবে একটি। বোঝা গেল? তাহলে এখানে তোমরা যে কোনো দুটি অধ্যায়কে খুব ভালো করে পড়ো, একটা শিখনকে ভালো করে পড়ো, আর দুই আর তিনের ভিতর থেকে যে কোনো একটা অধ্যায়কে খুব ভালো করে পড়ো, কমন তোমরা পাবেই। আর আমি তোমাদের যে প্রশ্নগুলো বলছি ওই প্রশ্নগুলো আজকে রাতে তোমরা একটু ভালোভাবে দেখে নাও। আর পরবর্তী তোমরা দশ নম্বর প্রশ্নটা আসবে কিন্তু দশ এগারো বারো, শিক্ষায় রাশিবিজ্ঞান, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ এবং আদর্শ বিচ্যুতি সহসম্বন্ধ। যারা যারা অঙ্ক প্র্যাকটিস করেছে খুব ভালোভাবে তাদের তো কোনো চিন্তা নেই, বাট যারা করোনি তাদেরকে বলবো এই অধ্যায়গুলোর উপর ভিত্তি করে আমি যে একটা বা দুটা করে প্রশ্ন দিয়েছি সেই প্রশ্নগুলো একটু তোমরা রেডি করে রেখো, একটু দেখে যেও, তাহলে উপকার পেলেও পেতে পারো। বোঝা গেল? পাঁচ নম্বরের জন্য তোমাদের চার পাঁচ ছয় থেকে কিন্তু তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন আসবে, একটি করতে হবে। যে কোনো দুটি অধ্যায়কে খুব ভালো করে পড়ো। একই রকমভাবে সাত আট নয় থেকে তোমাদের পরবর্তী পাঁচ নাম্বারটা আসবে, এখান থেকেও তোমাদের দুটি প্রশ্ন আসবে, একটির উত্তর করতে হবে। তোমরা যে কোনো দুটি অধ্যায়কে খুব ভালো করে পড়ো, অর্থাৎ প্রথমের তিনটের ভিতর থেকে যে কোনো দুটি অধ্যায়কে ভালো করে পড়ো, তারপরে পরবর্তী এই তিনটির ভিতর থেকে দুটি অধ্যায়কে খুব ভালো করে পড়ো, তারপরে পরবর্তী তিনটি অধ্যায় থেকে দুটি অধ্যায়কে খুব ভালো করে পড়ো, আর এখানেও ঠিক তাই তিনটির ভিতর থেকে দুটি অধ্যায়কে খুব ভালো করে পড়ো। তাহলে কি হচ্ছে, তোমাদের চারটা অধ্যায় কিন্তু পড়তে হচ্ছে না, পড়তে হচ্ছে কটি অধ্যায়? আটটি অধ্যায়। এই আটটি অধ্যায়ের ভিতর থেকে যা যা প্রশ্ন আমি বলছি এই ভিডিওতে সেই প্রশ্নগুলোকে রেডি রাখো, উপকার কিন্তু অবশ্যই পাবে। কিন্তু ন্যূনতম দুটি করে অধ্যায় একটু ভালো করে পড়ো। দুই নাম্বারের জন্য তো সবই দেখতে হবে, বাট তবুও বলবো আমি যে কোনো দুটি করে অধ্যায়কে তোমরা খুব ভালো করে দেখো। দুটি করে অধ্যায়, দুইয়ের জন্য হোক, তোমাদের বড় প্রশ্নের জন্য হোক বা পাঁচ নম্বরের জন্য হোক, একটু ভালো করে দেখো, উপকার তোমরা অবশ্যই পাবে। তো চলো আজকের আলোচনায় দেখে নেওয়া যাক প্রত্যেকটি অধ্যায় থেকে কটি করে প্রশ্ন রয়েছে আর কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। আমি একটা কথাই বলবো, তোমরা যে কোনো দুটি করে অধ্যায় খুব ভালো করে পড়ে নাও এবং কোনো প্রশ্ন বাদ দিও না। তিন চারটা করে প্রশ্ন দিয়েছি, সেই প্রশ্নগুলো একটু ভালো করে রেডি রাখো, উপকার কিন্তু অবশ্যই পাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম অধ্যায় শিখন, এখান থেকে মান দশের জন্য এই চারটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্ব সহকারে তৈরি করবে। প্রথম প্রশ্ন, পরিণমন ও শিখন কাকে বলে? শিখন ও পরিণমনের পার্থক্য লেখো। শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা বা গুরুত্ব উল্লেখ করো। দুই নাম্বার, আগ্রহ কাকে বলে? শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো। তিন নাম্বার, মনোযোগ কাকে বলে? মনোযোগের নির্ধারকগুলি সংক্ষেপে আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে মনোযোগের গুরুত্ব উল্লেখ করো। চার নাম্বার, প্রেষণা কি বা প্রেষণা বলতে কি বোঝো? প্রেষণা চক্রের বিবরণ দাও। শিক্ষাক্ষেত্রে প্রেষণার গুরুত্ব আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়টাকে ভালো করে রেডি করবে।
দ্বিতীয় অধ্যায় শিখন কৌশল, এখান থেকে মান দশের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, থর্নডাইকের শিখনের সূত্রগুলি, বিশেষত মুখ্য সূত্র এবং গৌণ সূত্র দুটোই দেখবে। থর্নডাইকের শিখনের সূত্রগুলি কি কি, শিক্ষাক্ষেত্রে থর্নডাইকের মুখ্য বা মূল সূত্রগুলির গুরুত্ব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু নম্বর স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। তিন নম্বর প্রাচীন ও সক্রিয় অনুবর্তন কাকে বলে, এদের বৈশিষ্ট্য বা পার্থক্য ও শিক্ষাক্ষেত্রে প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের গুরুত্ব, বিশেষ করে সক্রিয় অনুবর্তনের গুরুত্ব আলোচনা করো, খুব ভালো করে পড়বে। চার নম্বর অন্তর্দৃষ্টিমূলক শিখন কি, এর বৈশিষ্ট্য ও শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। আর পারলে পাঁচ নম্বর প্রশ্নটা অবশ্যই একটু দেখে যেও, অ্যালবার্ট বান্দুরার বোবোডল এক্সপেরিমেন্ট বা পরীক্ষাটি সংক্ষেপে বর্ণনা করো। শিক্ষাক্ষেত্রে অ্যালবার্ট বান্দুরার সামাজিক জ্ঞানমূলক শিখন তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে শিক্ষাক্ষেত্রে এর গুরুত্ব আলোচনা করো। তৃতীয় অধ্যায় বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব, এখান থেকে মান দশের জন্য তোমরা রেডি করবে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব বলতে গাণিতিক ও জ্যামিতিক ব্যাখ্যা এবং থার্স্টনের যে বহু উপাদান তত্ত্ব, এখানে কিন্তু ওই যে মানসিক প্রাথমিক যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো তোমাদের দিতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। দু নম্বর তোমরা দেখবে সৃজনশীলতা কি, এর উপাদান এবং শিক্ষাক্ষেত্রে সৃজনশীলতার গুরুত্বগুলি আলোচনা করো, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে শিক্ষার্থীর সৃজনশীল প্রতিভার বিকাশে বিদ্যালয়ের বা শিক্ষকের ভূমিকা আলোচনা করো, একই উত্তর কিন্তু ঘুরে ফিরে আসবে। তিন নম্বর ব্যক্তিত্ব কি, ব্যক্তিত্ব বিকাশে বিদ্যালয়ের বা শিক্ষকের ভূমিকা আলোচনা করো। এই তিনটে অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দিলাম তোমরা খুব ভালো করে রেডি করো। যারা একেবারেই পারছো না তারা যে কোনো দুটি অধ্যায়কে খুব ভালো করে রেডি রাখো, তাহলেই কিন্তু তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এবার পরবর্তী যে তোমাদের দশ নম্বর প্রশ্নটা আসবে আট নম্বর দাগে, তার জন্য কিন্তু তোমাদের দশম, একাদশ এবং দ্বাদশ অধ্যায়কে খুব ভালো করে পড়তে হবে। দশম অধ্যায় শিক্ষায় রাশিবিজ্ঞান, এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই যে প্রশ্নটিকে ভালো করে রেডি করবে হিস্টোগ্রাম ও পলিগন কাকে বলে, এর চারটি করে সুবিধা ও চারটি করে অসুবিধা খুব ভালো করে কিন্তু পড়বে, বুঝতে পেরেছো? আর এখান থেকে যে অঙ্কটা রয়েছে তা তোমরা কিন্তু ক্লাস নাইন টেনে বহুবার প্র্যাকটিস করেছো, কয়েকবার দেখলে কিন্তু পেরে যাবে। অর্থাৎ হিস্টোগ্রাম মানে আয়তলেখ ও পলিগন মানে পরিসংখ্যা বহুভুজ, এই অঙ্কনটা কিন্তু প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে। একাদশ অধ্যায় কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ এবং আদর্শ বিচ্যুতি, এখান থেকে তোমরা যে প্রশ্নটি পড়বে গড় কাকে বলে, গড়ের সুবিধা ও অসুবিধা লেখো, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপগুলো, পরিমাপ কোনগুলো, মিন, মিডিয়াম ও মোড, কি কি প্রত্যেকটি, অর্থাৎ মিন, মিডিয়াম, মোডের দুটি করে সুবিধা দুটি করে অসুবিধা কিন্তু খুব ভালো করে তোমরা রেডি রাখবে। আর এখান থেকে যে প্রশ্নটা আছে প্র্যাকটিস তোমাদের করতেই হবে, আনগ্রুপ ডেটা ও গ্রুপ ডেটা থেকে মিন, মিডিয়াম, মোড কিন্তু বের করতে হবে। এছাড়াও এসডি নির্ণয়টাও কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে, প্রশ্ন কিন্তু এখান থেকে আসবেই আসবে। চলে আসি এবার দ্বাদশ অধ্যায় সহসম্বন্ধ, এখান থেকে তোমরা মান দশের জন্য পড়বে সহগতি কি বা সহগতি কাকে বলে, সহগতির বৈশিষ্ট্য, সুবিধা ও অসুবিধা এবং শিক্ষাক্ষেত্রে সহগতির ব্যবহার বা গুরুত্ব বা উপযোগিতাগুলি কিন্তু আলোচনা করো। একই টাইপের প্রশ্নের উত্তরগুলো কিন্তু হবে। আর র্যাঙ্ক ডিফারেন্স ও প্রোডাক্ট মুভমেন্টের মধ্যে পার্থক্য তোমরা একটু দেখে রাখবে। এখান থেকে এই প্রশ্নগুলো পড়লে তোমাদের কিন্তু দুইয়ের জন্য অনেকাংশে রেডি হয়ে যাবে। আর এখান থেকে যে অঙ্কটা প্র্যাকটিস করবে স্পিয়ারম্যানের র্যাঙ্ক ডিফারেন্স মেথড বা র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতির মাধ্যমে সহগতি নির্ণয়টা কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে।
দশম, একাদশ, দ্বাদশ এই তিনটাই কিন্তু অঙ্কের চ্যাপ্টার। এই অঙ্কগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। অঙ্ক কিন্তু এখান থেকে আসবেই, তবে অঙ্কের অথবাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো প্রশ্নগুলো পড়ে রাখলে যদি প্রশ্ন চলে আসে তোমরা কিন্তু উত্তরটা খুব ভালো মতো করে করে আসতে পারবে। এবার পাঁচ নম্বরের জন্য তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, চতুর্থ অধ্যায় মানসিক স্বাস্থ্য থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে, উদ্বেগ বলতে কি বোঝো, উদ্বেগ সৃষ্টির কারণ এবং এর সমাধানের পথগুলি উল্লেখ করো। দু নম্বর, উত্তম বা ভালো মানসিক স্বাস্থ্য গঠনে শিক্ষকের ভূমিকাগুলি আলোচনা করো, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে উত্তম বা ভালো মানসিক স্বাস্থ্যের লক্ষণ বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্নটা পড়লেই তোমরা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে উত্তরটা লিখে আসতে পারবে। তিন নম্বর, শ্রেণীকক্ষে আচরণগত সমস্যা ও প্রতিকারে শিক্ষকের ভূমিকা বা পথ আলোচনা করো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে শ্রেণীকক্ষে শিক্ষার্থীর আচরণগত সমস্যা সমাধানে শিক্ষকের ভূমিকা আলোচনা করো। চার নম্বর, বিষণ্ণতা কি, এর প্রধান কারণগুলি উল্লেখ করো এবং এর সমাধানের পথ উল্লেখ করো। পাঁচ নম্বর, মানসিক চাপ কি, এর লক্ষণগুলি কি কি, এর মুক্তির পথ বা দূর করার উপায়গুলি কি কি। পাঁচ নম্বর প্রশ্নটা অতিরিক্ত হিসাবে দিয়েছি, প্রথম চারটিকেই খুব ভালো করে রেডি করবে। পঞ্চম অধ্যায় মানব কল্যাণ থেকে তোমরা যে প্রশ্নটা পড়বে, প্রথম প্রশ্ন, সুস্থতা বা মানসিক সুস্থতার জন্য ধ্যানের উপযোগিতা বা ধ্যানের ভূমিকা আলোচনা করো, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে মানসিক সুস্থতার জন্য মননশীল ধ্যানের ভূমিকা আলোচনা করো। অবশ্যই ধ্যান এবং সুস্থতার বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমরা দেখে রাখবে। এই প্রশ্নটা পড়লেই কিন্তু তোমরা উত্তরটা করে আসতে পারবে, একটু ভালো মতো করে দেখবে তাহলেই পারবে। দু নম্বর, মনোবিজ্ঞান সম্মতভাবে সুস্থতা বা ভালো থাকার কৌশলগুলি কী কী, খুব ভালো করে পড়বে। ষষ্ঠ অধ্যায় মানসিক স্বাস্থ্য ও মানব কল্যাণে জীবন দক্ষতাসমূহ, এখান থেকে মান পাঁচের জন্য এই একটি প্রশ্নকে খুব ভালো করে রেডি করবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু কর্তৃক নির্ধারিত দশটি মূল জীবন দক্ষতার পরিচয় দাও। এই দশটি জীবন দক্ষতার ভিতরে পাঁচটি গুরুত্বপূর্ণ জীবন দক্ষতা রয়েছে, সেটা হচ্ছে সৃজনশীলতা বা সৃজনশীল চিন্তা, কার্যকরী যোগাযোগ, চাপ মোকাবিলা করা, সহানুভূতি, সমস্যা সমাধান। এই পাঁচটি দক্ষতার কিন্তু সংজ্ঞা এবং দুটি করে শিক্ষাগত গুরুত্ব এবং বৈশিষ্ট্য কিন্তু ভালো করে দেখে রাখবে। সপ্তম অধ্যায় শিক্ষা প্রযুক্তিবিদ্যা, এখান থেকে মান পাঁচের জন্য যে প্রশ্নগুলো পড়বে, অনিয়ন্ত্রিত শিক্ষাক্ষেত্রে শিক্ষা প্রযুক্তির ব্যবহারগুলি আলোচনা করো বা উল্লেখ করো। দু নম্বর, শিক্ষা প্রযুক্তি কি, শিক্ষায় প্রযুক্তির ব্যবহার বা সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। তিন নম্বর, শিক্ষায় শিক্ষা প্রযুক্তির পরিধিগুলি আলোচনা করো। এটা এক্সট্রা দিয়েছি, প্রথম দুটোকে খুব ভালো করে দেখবে। অষ্টম অধ্যায় শিক্ষা প্রযুক্তিবিদ্যার উপাদানসমূহ, এখান থেকে যে প্রশ্নটা পড়বে, প্রথম প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার অবদান আলোচনা করো। দু নম্বর, বিদ্যালয়ে কম্পিউটার ভিত্তিক শিক্ষার উপযোগিতা বা সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। তিন নম্বরটা এক্সট্রা দেখে রাখবে, কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। হ্যাঁ হলেও যুক্তি দিতে হবে, না হলেও যুক্তি দিতে হবে। বোঝা গেল? খুব ভালো করে পড়বে। নবম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এখান থেকে যে প্রশ্নটি পড়বে, প্রথম প্রশ্ন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি কি, শিক্ষাক্ষেত্রে এর ব্যবহারগুলি উল্লেখ করো। দু নম্বর, টিকা লেখো শিক্ষায় ডিজিটাল বিপ্লব, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কিভাবে শিক্ষাক্ষেত্রে বা শিক্ষায় ডিজিটাল বিপ্লব এনেছে। আর তিন নাম্বারটা এক্সট্রা দেখে রাখবে, শিক্ষায় সিস্টেম অপারেটরের সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। তাহলে তোমরা বুঝতে পারলে তো চার পাঁচ ছয় এই তিনটে অধ্যায়ের ভিতর থেকে যে কোনো দুটো অধ্যায়কে খুব ভালো করে পড়বে, সাত আট নয় এই তিনটে অধ্যায়ের ভিতর থেকে যে কোনো দুটো অধ্যায়কে খুব ভালো করে পড়বে, তাহলে কিন্তু তোমরা প্রশ্ন পেয়ে যাবে। বোঝা যাচ্ছে? প্রত্যেকটা প্রশ্নে কিন্তু অথবা থাকবে, তোমাদের কিন্তু লিখতে হবে একটি করে। সুতরাং তোমাদের চাপের কিন্তু কোনো জায়গা নেই। যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো মান দশের এবং পাঁচের জন্য রেডি করলে তোমরা নিশ্চিন্ত মনে পরীক্ষায় যেতে পারবে এবং পরীক্ষা খুব ভালো করে দিয়ে আসতে পারবে বলে এটা আমি বিশ্বাস করি। সকলে খুব ভালো থাকো আর ভালো করে প্রস্তুতি নাও আর এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো, কেমন? সকলে কিন্তু পরের দিনের পরীক্ষাটা খুব ভালো করে দেবে। সকলকে বেস্ট অফ লাক জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।